আজকে আমরা শুনব এক সাহসী সাহাবীর কাহিনী, যিনি ইসলামের জন্য সহ্য করেছেন অমানবিক নির্যাতন, কিন্তু এক চুলও পিছিয়ে যাননি সত্যের পথ থেকে। তার নাম হজরত খাব্বাব ইবনুল আরত রাদিয়াল্লাহু আনহু। খাব্বাব ছিলেন একজন দাস। তিনি যখন ইসলাম গ্রহণ করেন, কুরাইশ কাফিররা রেগে গিয়ে তার ওপর চালায় কঠিন অত্যাচার। তারা আগুনে গরম লোহার টুকরো এনে তার পিঠে চেপে ধরত, এতটাই নির্যাতন করত যে তার পিঠের চামড়া গলে গিয়ে হাড় বেরিয়ে যেত। একদিন তিনি ক্লান্ত শ্রান্ত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, তোমাদের আগে এমন লোকও ছিল যাকে মাটিতে বসিয়ে করাত দিয়ে মাথা চিরে ফেলা হতো, কিন্তু সে দিন থেকে ফিরত না। আল্লাহর কসম, তিনি অবশ্যই এই দিনকে পূর্ণ করবেন। তখন এমন সময় আসবে যখন একজন মহিলা সানা থেকে হাজরামাউত পর্যন্ত একা ভ্রমণ করবে, আল্লাহ ছাড়া আর কারও ভয় করবে না। সহিহ বুখারী, হাদিস নম্বর ছত্রিশশো দশ। প্রিয় শ্রোতা, এই ঘটনা আমাদের শিখায় কঠিন সময়ে ধৈর্য রাখা, ঈমানের ওপর অটল থাকা, এই তো জান্নাতের পথ। আল্লাহ আমাদের সবাইকে সত্যের ওপর অবিচল রাখুন। আমিন।